একটি অঙ্কের মাধ্যমে পুরো একটি চ্যাপ্টার শেষ হয়ে যায় তাহলে কেমন হয়? আজকে আমরা করতে যাচ্ছি এরকম একটি ক্লাস যেখানে একটি অঙ্ক সমাধান করা হবে এবং সেই অঙ্কের মাধ্যমে পুরো একটি অধ্যায় শেষ হয়ে যাবে। নবম দশম শ্রেণীর ফিনান্স বইয়ের পঞ্চম অধ্যায়ের অঙ্ক, ফিনান্সের আদর্শ বিচ্যুতি কিংবা পঞ্চম অধ্যায় নিয়ে ক্লাস। একটি প্রকল্পের আগামী 5 বছরের আয়ের হার যথাক্রমে 10%, 15%, -5%, 12% ও 20% দেওয়া হলো। প্রকল্পটির আদর্শ বিচ্যুতি নির্ণয় করো। অর্থাৎ আদর্শ বিচ্যুতি দ্বারা বোঝাচ্ছে যে এই প্রকল্পটি আমার জন্য কতটুকু ঝুঁকিপূর্ণ। আমি যদি এই প্রকল্পটি গ্রহণ করি, আমি সেখান থেকে এভাবে আয়ের হার পেয়ে যাব কয় বছর, 5 বছর ধরে। এখন এই প্রকল্পটি কি আমার জন্য কতটুকু ঝুঁকিপূর্ণ কিংবা আমি গ্রহণ করা উচিত কিনা। শুধুমাত্র রয়েছে এই একটি অঙ্ক, আদর্শ বিচ্যুতির অঙ্ক কিংবা ঝুঁকি গণনার অঙ্ক। শুধুমাত্র এই অধ্যায়ে একটি সূত্র এবং একটি অঙ্ক। আগে আমরা সূত্রটি নিয়ে একটু আলোচনা করি এবং সেই সূত্রের মধ্যে যে মানগুলো লাগবে সেগুলো কিভাবে পাবো আমি ছক আকারে দেখিয়ে তারপরে সূত্রের মাধ্যমে অঙ্ক করে দিব। তো আমি শুধুমাত্র আগে একটু করে আদর্শ বিচ্যুতির সূত্রটি লিখি। আদর্শ বিচ্যুতি সমান root over summation I her minus গড় হার whole square divided by n minus 1। তার মানে আমরা এই সূত্র দ্বারা দেখতে পাচ্ছি যে আমাদের কি কি লাগবে। সামেশন মানে যোগফল, আয় হার থেকে গড় হার হোল স্কোয়ারের যোগফলটা লাগবে। তো তার আগে আয় হার লাগবে, আয় হার কিন্তু আমার অঙ্কে আছে। গড় হার কোথায় পাবো আমি এখানে অঙ্ক করতে গিয়ে দেখাবো কোথায় পাবো, এবং এই আয় হার থেকে গড় হার বাদ দিয়ে হোল স্কোয়ারটা কিভাবে বের হবে সেটাও আমরা এখানে ছকের মাধ্যমে দেখব। এবং এন মানে হচ্ছে যে কত বছরের অঙ্ক, কত বছর মেয়াদ। এই যে আমাদের এই অঙ্কটা হলো 5 বছরের অঙ্ক। চলো আমরা অঙ্কটা করি, কিভাবে করতে হবে। এই ধরনের অঙ্কগুলো করতে গেলে আমাদের 4টি কলাম করতে হবে। যত বছরের মান দেওয়া আছে তার সাথে আমি 3 যোগ করে অতটা ঘর করব। অর্থাৎ 5 আছে তো, 5 বছরের আয় দেওয়া আছে তো তার সাথে 3 যোগ করলে 8, অর্থাৎ নিচের দিকে আমি 8টা ঘর করব, 7 8, তাহলে 8টা রো হয়ে গেল। আর পাশে নিচের দিকে কয়টা রো করব সেটা তোমরা অবশ্যই বুঝতে পারছো যে আমার যত বছরের আয়ের হার দেওয়া থাকবে তার সাথে 3 যোগ করে আমি অতটা ঘর করব নিচের দিকে। পাশে সবসময় 4টা কলাম, কি কি বছর, বছরেরটা দেখো আমি ছোট করতেছি, যে আয় হার, তারপরে হলো আয় হার মাইনাস গড় হার এবং আয় হার মাইনাস গড় হারের স্কোয়ার। পরের ঘরগুলো দুটোটা একই সমান করে একটু বড় সাইজের করে নেব, কারণ আমার লেখাগুলো এখানে জায়গা হওয়ার জন্য। দেখো আমি লিখতেছি বছর, তারপরে হলো আয় হার, চাইলে এখানে ব্র্যাকেটে পার্সেন্টটা দিয়ে দিতে পারো, এই পার্সেন্টগুলো তখন আর নিচে আমার থেকে লিখতে হবে না। তারপরে আয় হার মাইনাস গড় হার, তারপরে শেষের কলামটা হলো এই আয় হার মাইনাস গড় হারের জাস্ট স্কোয়ার, আর কিছুই না। এই যে আমি আবার আয় হার মাইনাস গড় হার লিখতেছি, আয় হার মাইনাস গড় হার হোল স্কোয়ার। তো আমি নামগুলো লিখলাম, তোমরা নামগুলো মুখস্থ করে ফেলবে কিভাবে, না হলে আমাদের পরীক্ষায় গিয়ে আবার মনে না থাকলে, ঘর কলাম মনে না থাকলে অঙ্কই তো করতে পারবো না। তো বছর এখানে বলেছে আগামী 5 বছরের আয়ের হার। এখানে আমি আগামী দিয়েছি, অনেক সময় গত 5 বছরেরও দিতে পারে, যদি এমন থাকতো যে আগামী না গত 5 বছর, এভাবে থাকতে পারে যে এখানে গত প্রকল্পের গত 5 বছরের বা বিগত 5 বছরের, কোনো সমস্যা নেই, অঙ্কে যেরকম থাকে। অর্থাৎ জাস্ট আমার মেইন কথা হচ্ছে যে আমি এই অঙ্ক থেকে আমি আদর্শ বিচ্যুতি কিংবা ওই ব্যবসা প্রতিষ্ঠানের ঝুঁকিটা নির্ণয় করব, আদর্শ বিচ্যুতিটা নির্ণয় করব। তাহলে বছর এখানে গত 5 বছর বলেছে, এখানে কোনো সাল দেয়নি, তাই আমি 1 2 দিয়ে দিচ্ছি, 1 2 3 4 5, 5 বছরের। আর আয়ের হার দেওয়া আছে 10% যেহেতু আমি উপরে দিয়েছি আর দিচ্ছি না, 15 5 -5 12 ও 20। এরপরে আয়হার, আয়হার তো আমার আছেই, আমি আয়হার লিখে ফেলতে পারবো, মাইনাস, এখন এটা লিখে ফেললাম। এই যে এখানে গড়হার আছে, আসলে গড়হারটা কি? গড়হারটা হলো এই আয়ের গড়হারটা। আয়ের গড়হারটা বলতে টোটাল আয় যত আছে তার যোগফলটা আমরা এখানে লিখবো। আমি এখানে দেখো লিখতেছি যোগফল, যোগফল টোটাল যোগফল কত? 25, 25 থেকে 5 চলে যাবে যেহেতু এটা মাইনাস, তাহলে আর 20, 20-এর সাথে 12 যোগ করলে 32, 32-এর সাথে 20 যোগ করলে 52, তাহলে 52কে যোগফল হলো আমার 52 52, কেমন? তারপরে এই যোগফল থেকে আমি কি বের করব? গড়হার। এই যে গড়হার লিখতেছি দেখো, গড়হার কিভাবে বের করব? গড়হার বের করব যে এই টোটাল যোগফলকে যত বছরের অঙ্ক অর্থাৎ 5 বছরের আয়ের হার দেওয়া আছে সে 5 দিয়ে ভাগ দেব, তাহলে আমি গড়হার পেয়ে যাব। তাহলে আমি যদি 52কে 5 দিয়ে ভাগ দিই আমার আসতেছে 10.4, 10.4। তাহলে গড়হারের বিষয়টা তোমরা আশা করি বুঝতে পারছো, অর্থাৎ গড়হার মানে আয়ের গড়হারটা, ঠিক আছে? তাহলে -10.4 একটা রেজাল্ট পাবো, 10.4, প্রত্যেকটাতে 10.4। তাহলে দেখো এখন আমি মাইনাস করব এগুলো থেকে, 20 বিয়োগ 10.4, তাহলে আমার থাকলো 9.6। তারপরে হচ্ছে 15 থেকে যখন আমি 10.4 বিয়োগ করব তাহলে আমার আর 4.6, তারপরে -5 মাইনাস 10.5, একটু খেয়াল করো এটাও মাইনাস এটা মাইনাস, এখন কিন্তু বেড়ে যাবে কমবে না। তাহলে কত দাঁড়াচ্ছে? -15.5, মাইনাসটা অবশ্যই দিতে হবে। তারপরে আসতেছে 12 থেকে 10.4 বিয়োগ দেব, 12 মাইনাস 10.4, তাহলে আসতেছে 1.6, তারপর লাস্ট ওয়ান 20 মাইনাস 10.4, ওই যে আগের উপরেরটার মতোই আসবে 9.6। আশা করি বিষয়টা বুঝছো। এখানে বলা হয়েছে কি আয়হার থেকে গড় হার হোল স্কোয়ার, অর্থাৎ যে রেজাল্টটা পাইছি তাকে আমি স্কোয়ার করব। তাহলে 9.6 স্কোয়ার 4.6 স্কোয়ার মাইনাস 15.5 স্কোয়ার 1.6 স্কোয়ার 9.6 স্কোয়ার। তাহলে এই 9.6কে আমি এখানে ক্যালকুলেটরে স্কোয়ার করব। স্কোয়ার করলে দাঁড়াচ্ছে 92.16। তারপরে 4.6কে স্কোয়ার করলে দাঁড়াচ্ছে 21.16। তারপরে মাইনাসকে স্কোয়ার করলে মাইনাসটা তুলতে যাবে, কারণ কোনো সংখ্যার উপরে যদি পাওয়ার যোগ থাকে ভিতরে মাইনাস থাকলে সেটা প্লাস হয়ে যায়। আশা করি এটা অনেকেই জানো, যদি কেউ না জেনে থাকো আজকে জেনে রাখো যে কোনো সংখ্যার উপরে এই যে উপরে পাওয়ার আছে, এই পাওয়ারটা যদি জোড় হয় ভিতরে যদি মাইনাস থাকে সেটা প্লাস হয়ে যায়। কেমন? আমি যদি আরো একটা এক্সাম্পল দিয়ে দেখাই, ধরো -10 উপরে আছে 4, 10কে পাওয়ার 4 করলে হচ্ছে, এখন এখানে মাইনাস আছে না, অনেকের প্রশ্ন থাকে এখানে রেজাল্ট আসবে 10,000, মাইনাসটা থাকবে না, তাহলে এই মাইনাসটা কই চলে গেল? ওই যে উপরে পাওয়ারটা জোর, তখন এখানে আর মাইনাস হবে না, তবে বিজোড় হলে মাইনাসটা থেকে যাবে। তো এটার পিছনে একটা লজিক আছে, তো সেটা কিরকম যদি আমি একটা দিয়ে দেখাই, ধরো -2 স্কোয়ার করতে বলছে, রেজাল্ট আসবে 4। কিভাবে দেখো, দুইয়ের উপরে স্কোয়ার মানে দুইটা কি দুই মাইনাস দুই, তাহলে দুইটা কি হয় গুণ হয়, স্কোয়ার যতটা পাওয়ার যতটা থাকবে ততটা সংখ্যা যার উপরে পাওয়ার থাকবে তাকে গুণ করতে হবে ততবার। যেমন -2 গুণ -2, তাহলে এটা কেমনে জোড় হয়ে গেল বা প্লাস হয়ে গেল, মাইনাসে মাইনাসে প্লাস, দুই দুগুণে 4। আশা করি বিষয়টা বুঝছো। তো আমরা যেখানে ছিলাম, আমরা কোথায় ছিলাম, আমাদের মাইনাসটা তাহলে আর দিতে হচ্ছে না। 15.5 স্কোয়ার করলে 240.25, 240.25, 1.6কে স্কোয়ার করলে 2.56, 9.6কে স্কোয়ার করলে 92.16। ওই যে আমরা সূত্র লিখেছিলাম মনে আছে কি? অনেকের মনে নাও থাকতে পারে, যারা নোট করেছে তাদের মনে থাকবে, তাই আমি সূত্রটি একেবারে লিখে ফেলি, এখান দিয়ে অঙ্ক করে ফেলবো আমি।
সুতরাং আদর্শ বিচ্যুতি সমান সূত্রটা কেমন ছিল? সামেশন I her minus গড় হার হোল স্কোয়ার n minus 1, এটা সূত্র। তাহলে আমার আয় হার মাইনাস গড় হার হোল স্কোয়ার পর্যন্ত আছে, বাট সামেশন নাই। সামেশন মানে যোগফল, এই যে রেজাল্টের যোগফল। তাহলে আমি সেটা লিখবো এখানে সামেশন, আচ্ছা এদিক দিয়ে আমার জায়গা হবে না, তাই আমি এই ঘরে লিখি সামেশন আয় হার মাইনাস গড় হার। চাইলে তোমরা এটা পুরোটা এবার ফাঁকাও রাখতে পারো, এভাবে এটা না দিয়ে পুরো এটা ফাঁকা রাখতে পারো চাইলে। হোল স্কোয়ার সমান এটা রেজাল্টটা কি আসবে, যোগ করতে হবে আমার।
92.16 যোগ 21.16 যোগ 240.25 যোগ 2.256 যোগ 92.1।
সবগুলো যখন আমি যোগ করলাম আমার দাঁড়ালো 348.29। ওকে, 348.29। এখন আমার সব রেজাল্ট চলে আসছে, আমি শুধুমাত্র এখানে বসিয়ে দিব মানটা, রুট ওভার এন এর মান যত বছরের অঙ্ক, কত বছর, 5 বছরের অঙ্ক, 5 বিয়োগ 1। আর এই যে সামেশন আয়হার মাইনাস গড় হার হোল স্কোয়ারের রেজাল্ট 348.29। এখন একটা কথা, এইখানে স্কোয়ার দেখে অনেকে আবার এটাকে স্কোয়ার করতে চলে যাবে, কিন্তু এটা যখন স্কোয়ার করবে এটা ভুল হয়ে যাবে, কারণ আমি এখানে ডাইরেক্ট আয়হার মাইনাস গড় হার হোল স্কোয়ারের রেজাল্টটা পেয়ে গেছি, এই পুরো রেজাল্টটা আমি এখানে পেয়ে গেছি। বিষয়টা খেয়াল রাখবে। তারপরে কি করব, 5 থেকে 1 গেলে আমার নিচে থাকতেছে 4 আর উপরে 348.29। আমি ভেঙে ভেঙে করে দেখাচ্ছি। 348.29কে ভাগ দিব 4 দিয়ে, ভাগ দিলে দাঁড়াচ্ছে আমার 87.07। তারপরে সেটাকে যখন আমি রুট করব আমার রেজাল্ট আসতেছে 9.33, তারপর অনেকগুলো সংখ্যা, আমি দশমিকের পরে 2 ঘর নেব শুধুমাত্র, 33 পার্সেন্টটা অবশ্যই দিবে। এই হলো আমার আদর্শ বিচ্যুতির অঙ্ক। এটা দিয়েই পুরো পঞ্চম অধ্যায় শেষ ফিনান্সের একটাই অঙ্ক। তবে সৃজনশীল কিভাবে আসবে, সৃজনশীলের মধ্যে উদ্দীপকের দুটি প্রকল্প দিতে পারে, আমি তো এখানে একটি প্রকল্প দিয়ে দেখিয়েছি, বক্স আকারে দুটি প্রকল্প দিতে পারে। সেই দুটি প্রকল্প থেকে বলবে যে মনে করো একটা প্রকল্পের নাম ক প্রকল্প আর একটা খ প্রকল্প। তোমাকে ক আর খ তে সৃজনশীলের মধ্যে ক খ গ ঘ চারটা প্রশ্ন থাকবে না, সেই চারটার মধ্যে ক এবং খ থাকবে থিওরি প্রশ্ন, মানে রিডিং টাইপসের প্রশ্ন, আর গ আর গ থাকবে অঙ্ক। তো গ এর মধ্যে বলবে যে তোমার মনে করো দুইটি প্রকল্প থেকে বলবে যে ক প্রকল্পের আদর্শ বিচ্যুতি নির্ণয় করো, আর শেষেরটাতে গিয়ে বলতে পারে কোন প্রকল্পে গ্রহণ করা অধিক লাভজনক হবে, অথবা তুমি কোন প্রকল্পটি গ্রহণ করা লাভজনক হবে বলে তুমি মনে করো, যুক্তি দাও, মতামত দাও। তখন কি করব? তখন গ এর মধ্যে তো একটা প্রকল্পের আদর্শ বিচ্যুতি বের করে নিলাম, গতে গিয়ে আরো একটা যে প্রকল্প রয়েছে সেই প্রকল্পের আদর্শ বিচ্যুতি বের করার পর একটা মন্তব্য লিখবো, আগে যে আদর্শ বিচ্যুতি বের করেছি তার সাথে তুলনা করে যেটা কম সেটা গ্রহণযোগ্য, এই রেজাল্টটা যেটা কম হবে সেটা গ্রহণযোগ্য। এটা কেন? কারণ এটা হচ্ছে যে ঝুঁকি গণনা, আদর্শ বিচ্যুতি মানে ঝুঁকি, কতটুকু ঝুঁকি ওই ব্যবসা প্রতিষ্ঠানের জন্য হবে, তো ঝুঁকি যত কম তত ভালো। আশা করি বিষয়টা বুঝেছ। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।